পাট চাষের জনপ্রিয় জেলা সিরাজগঞ্জ। পাট ব্যবসায় রমরমা বাজার গড়ে তোলার দরুন এই শহরকে অতীতে একসময় কলকাতা ও নারায়ণগঞ্জের সমতুল্য পাট ব্যবসা কেন্দ্র হিসেবে গণ্য করা হতো। একই সাথে সেই ধারা বজায় রেখে এটি পাট ব্যবসার একটি প্রধান কেন্দ্রে পরিণত হয়েছিল। এখানকার পাটকলগুলো বেশ পুরনো, অর্থাৎ বাংলা প্রদেশের প্রথম দিককার পাটকলগুলো যখন শুরু হয় তখনকার। তবে উৎপাদিত খরচ বেশি হওয়ায় এবং প্লাস্টিকের অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে বর্তমানে পাটের চাষ এবং এর সাথে গড়ে ওঠা শিল্পে প্রায় ধস নেমে আসছে। ফলে সিরাজগঞ্জেও পাট চাষে বেশ অনাগ্রহ সৃষ্টি হচ্ছে।